নবান্ন অভিযানে পুলিশের সন্ত্রাস চলছে, এই অভিযোগ তুলে আজ রাজ্য জুড়ে 12 ঘন্টা বন্ধের ডাক দিল বিজেপি। মঙ্গলবার বিকেলে সাংবাদিক বৈঠক ডেকে ধর্মঘটের কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 12 ঘন্টার ধর্মঘট ডাকা হয়েছে। রাজ্য বিজেপির 12 ঘন্টার ধর্মঘটের মধ্যেই উত্তপ্ত ভাটপাড়া। বিজেপি নেতা প্রিয়াঙ্কা পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। 6 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনাস্থলে আক্রান্ত ব্যক্তিকে দেখতে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং সহ অন্যান্য বিজেপি কর্মীরা। Bureau report, Bengal Journal.